হাঁসের গলায় মেডেল পরিয়ে দিবেন আমাদের শাহজাবাদের কৃতি সন্তান ইমরান তুহিন। তো দর্শক, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দুইটি ছাগল ছানা এনে ওরা দুইজন কি জানি করতেছে।
আজ্ঞা দিছে ডর
ও, এগুলা তো হাঁস, ছাগল ছানা না, সরি। তো দেখতে ওরকমই রাত হাঁসের বাচ্চা দুইটা।
দেখি আগে
হ্যাঁ, এটা তা ফাঁসি দিবা নাকি?
কি করতেছিস তুই?
না না, এগুলা হলো গলার মালায় আমাদের
ও, আস্তে আস্তে একজন একজন কইরা লাইনে লাইনে দাঁড়াও, একজন একজন কইরা, একজন একজন কইরা। ওয়াও, তোমার নাম কি? রোমান রিংস। ও
বাবা বড়টা রান করাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই চালার গেলে দাদা
এই মুহূর্তে তুইন যাচ্ছে পরে দিতে মেডেলটিকে। খুবই উত্তেজনা খেলোয়াড়ের।
পরোটা দিই বাবা।
তুমি একটু তাকাও, তাকাও, এদিকে তাকাও।
গিটটা লাগাইলে
Wow, so Beautiful.
wow.
ওই যে একটু ইয়াগুলা বালচুলগুলা কেটে দাও।
না, ওটা একটু বড় থাকে।